হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। মেয়েকে হারিয়ে ফেলে আজ নিজেই অসুস্থ হয়ে পড়ল ডালি, আর ভীষণই ভয় পেয়ে গেল লালন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় ডালি নিজের মেয়ে রৌদ্রিকে হারিয়ে ফেলার পর ভীষণই দুশ্চিন্তা করতে থাকে। এরপর অফিসার ম্যাডাম সেই গ্রামের আশেপাশের লোকজনদেরকে তন্ন তন্ন করে জিজ্ঞাসাবাদ করতে থাকে আর একজন লোককে বলে, তুমি শুধু বলো আমায় ঠিকানাটা তুমি জানো কিনা। তখন সেই লোক বলে, আমি যদি আপনাকে ওই ঠিকানাটা এখন বলে দিই না, তাহলে আজই আজই আমাকে ওরা শেষ করে দেবে। এরপর অফিসার ম্যাডাম বাড়িতে এসে ডালিয়া লালনকে বলছে, রৌদ্রিকে না কেউ বিক্রি করার উদ্দেশ্যেই তুলে নিয়ে গেছে। একথা শোনার পর ডালি আরও উত্তেজিত হয়ে যায় আর বলতে থাকে, আকাশ হোক কিংবা পাতাল, যে করেই হোক আমার মেয়েটাকে ঠিক খুঁজে আনতেই হবে। লালন, তুমি বোঝাও না ম্যাডামকে একবার। এভাবে বেশি উত্তেজিত হয়ে কথা বলতে বলতে আচমকাই অজ্ঞান হয়ে যায় ডালি। তখন লালন জড়িবুটি ম্যাডাম বলে জোরে চিৎকার দিয়ে ওঠে। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।